ইদানিং কালে কিছু মেয়েরা আরবি ক্যালোগ্রাফি যুক্ত লেখা হিজাব পড়া শুরু করে দিয়েছে সেগুলির মধ্যে লেখা থাকে সুন্দর করে মা আল্লাহ সুবহান আল্লাহ এবং পরে মনে করে অনেক কাজ করছি অনেক ইসলামের উপকার করে ফেলছি এমনটা অনেকে ভাবে কিন্তু আপনি আশ্চর্য হবেন এই যে শব্দগুলি লেখা মা আল্লাহ সুবহান আল্লাহ আলহামদুলিল্লাহ এই শব্দগুলি লেখা যুক্ত এই নিকাব পড়ার কারণে তার কিন্তু উল্টা কবিরে গুণা হয়ে যাচ্ছে কিভাবে হচ্ছে আমি আপনাদেরকে একটু বলি এই যে নেকাবের মধ্যে আলহামদুলিল্লাহ লেখা সুবহান আল্লাহ লেখা মাশা আল্লাহ লেখা এগুলি কিন্তু কোরআনে করিমের অংশ বিশেষ কোরআনে করিমের মধ্যে কিন্তু এই শব্দগুলি এসেছে আপনি যদি লেখেন যে আনা হেব্বুকা কেফাহুকা এইসব আরবি শব্দ গুলি যদি লেখা থাকতো এগুলি কোন কোরআনে করিমের অংশ নয় আনা হেব্বুকা আমি তোমাকে ভালোবাসি এটা একটা আরবি ভাষা এইটা যদি লেখা থাকতো তাহলে কোন সমস্যা ছিল না আমার নজরে অনেক পড়েছে রাস্তাঘাটে হাঁটলে অনেক সময় দেখি যে আরবি ক্যালোগ্রাফি যুক্ত লেখা নেখাপ হিজাব পড়ে মেয়েরা রাস্তার মধ্যে বেরোচ্ছে এবং নিজেদেরকে অনেক স্মার্ট ভাবছে ভাবছে ইসলামের অনেক উপকার করছি কিন্তু এই যে শব্দগুলি নিয়ে তার হিজাবের মধ্যে লেখা হঠাৎ রাস্তার মধ্যে যদি তার ওয়াশরুমে যাওয়া প্রয়োজন হয় মাসা আল্লাহ আলহামদুলিল্লাহ লেখা এই কাপড় নিয়ে সে কিন্তু ওয়াশরুমে ঢুকলে তার কবিরা গোনা হবে এটা নিয়ে কিন্তু সে ঢুকতে পারবে না এমত অবস্থায় সে যদি ঢুকে তাহলে কিন্তু তার কবিরা গোনা হয়ে যাবে এরপরে অনেক সময় মেয়েদের হাইজ হয় নিফাস হয় এই হাইজ অবস্থায় পুরানিক স্পর্শ করা সম্পূর্ণ بابا حرام ওই সময় যদি কোনো মেয়ে এইসব নেকাপ গুলি পরে মাশাল আলহামদুলিল্লাহ ধরে এটা তার জন্য উচিত হবে না উল্টো তার জন্য গুনাহের কারণ হতে পারে এই জন্য ইসলামের যে কোনো বিষয় আপনাকে আগে জানতে হবে বুঝতে হবে তারপরে সেটাকে পালন করতে হবে এই জন্য এই সব ক্যালোগ্রাফি যুক্ত আরবি ক্যালোগ্রাফি যেগুলোতে মাশা আল্লাহ লেখা এইগুলি কি না পড়ার জন্য আমরা আহ্বান করছি এবং আল্লাহ নবী সাল্লাম বলছেন ইসলাম হলো এমন জিনিস আখলিস দিন আমল সেটাতে নিয়ত ভালো থাকবে এবং তুমি ভালোভাবে বুঝবা তারপরে তোমার সেই আমলটা আল্লাহর দরবারে কবুল হবে যদিও সে আমলটা অনেক ছোট হোক অনেক কম হোক পালির হোক কিন্তু আল্লাহ পাক সেটা কবুল করবে আর তুমি না জেনে না বুঝে তুমি যদি হারাম টাকা একশো কোটি টাকা দান করছেন এক টাকা দানের সব আপনি পাবেন না এক হাজার কোটি টাকা দান করছেন বুঝলেন এক হাজার কোটি টাকা কত হয় এক হাজার কোটি টাকা দান করছেন বিশ্বনবী বলছেন এক টাকার সব তুমি পাবা না যদি সেটা হারাম হয় এ কারণে ইসলামটাকে আগে বুঝতে হবে তারপর মানতে হবে আল্লাহ সুবাহ আমাদেরকে কথাগুলি বোঝার তাফিক দান করুক আমিন